ব্যাংকের এক ক্লায়েন্টের সাথে হঠাৎ দেখা। প্রায় 12 বছর আগে অন্য একটি ব্রাঞ্চের ছেলেটি এসেছিল তার বাবার নামে অ্যাকাউন্ট খুলতে। তথ্য গ্রহণ করতে করতে জেনেছিলাম সে লেবার ভিসায় সৌদি আরব যাবে। গ্রামে পরিবারের অবস্থা শোচনীয়, তাই সেই অবস্থা দূর করতে সে বিদেশে যাচ্ছে। তার বাড়ি কুমিল্লা। প্রসঙ্গক্রমে আমি বলেছিলাম তার নিজের নামেও একটা সেভিংস আর ডিপিএস খুলতে, ওটাতে কিছু টাকা জমা রাখবে আর সাংসারিক ও জরুরি খরচটা বাবার অ্যাকাউন্টে পাঠাবে। ছেলেটি এবং তার বাবা দুজনেই অমত করলেন। এরপর প্রায় এক যুগ সময় পার হয়ে গিয়েছে। কিছুদিন আগে কাউকে না জানিয়ে দেশে এসে সোজা গ্রামে চলে যায় ছেলেটি, সবাইকে সারপ্রাইজ দিবে বলে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সে নিজেই সবচাইতে বড় সারপ্রাইজটি পেল প্রিয়জনদের কাছ থেকে। সে ছিল তিন ভাইয়ের মধ্যে মেজো, একটা বোনও আছে, সবার বিয়ে হয়েছে। ভাঙা বাড়িটির জায়গায় ঢালাই ঘর উঠেছে। বড় ভাই বাজারে ভালো মুদি ব্যবসা দিয়েছে। এইটুকুন রেখে যাওয়া ভাতিজা এখন দামি বাইক চালায়। ছোট বোনের নতুন বাচ্চা হয়েছে, সবার জন্য সে টুকটাক গিফট এনেছে। যখন যা চোখে পড়ত কিনে জমিয়ে রাখত দেশে আসার অপেক্ষায়। কিন্তু অবাক হলো যখন কেউ তাকে ভালোভাবে গ্রহণ করলো না। অথচ ভিডিও কলে সবাই কত আন্তরিক ছিল। লাগেজ খোলা পর্যন্ত একটু আশেপাশে ছিল, তারপর যে যার রুমে চলে যায়। দুপুরে খাবার সময় মাও বিশ্রামের ওসিলায় সামনে থাকেনি। সবচেয়ে বড় সমস্যা হলো 5 রুমের বাড়িতে রাতে ঘুমাবার জন্য তার কোথাও জায়গা হচ্ছিল না। ভাতিজা নাকি কারোর সাথে রুম শেয়ার করা একদমই পছন্দ করে না। সামনে পরীক্ষা, রাত জেগে পড়তে হয়। বোন নায়র এসেছে, ড্রয়িং রুমের ছোট বেডটি তার দখলে। বাকি 3 রুমে বাবা, মা আর 2 ভাই থাকে পরিবার সহ। রাতটা কোনোরকম কাটলেও বিপত্তি বাঁধে পরদিন সকালে যখন সে বাবাকে বলে, বাবা ব্যাংক থেকে কিছু টাকা উঠাতে হবে। বাবা এক বাক্যে বলে দিলেন, অ্যাকাউন্টে কোনো টাকা নেই। এত বড় সংসার, এর ব্যবসা, ওর বিয়ে, বাড়ি মেরামত, চিকিৎসা, এই সেই নানা কাজে টাকা লেগেছে। টাকা তো খরচের জন্যই নাকি? ছেলে নির্বাক। জীবনের 12টি বছর খেয়ে না খেয়ে রাত দিন কঠিন অমানবিক পরিশ্রমার্জিত টাকার কিছুই সে নিজের জন্য রাখত না। দেশে তো জমছেই, এই ভেবে সব পাঠিয়ে দিত বাবার অ্যাকাউন্টে। হিসাব রাখেনি কোনো দিন।
তবে আনুমানিক ৬০ লাখের উপরে টাকা পাঠিয়েছে সে লেবারি করে। হাত জোড়া দেখলে ফোসকা পড়ে গেছে, কর ধরে গেছে জায়গায় জায়গায়, না খেয়ে থেকে থেকে বিভিন্ন রোগ বাঁধিয়েছে শরীরে। বলল, দেশে আসার নাম নিলেই বাবা মা নিষেধ করতেন, এখনই কেন, আরও টাকা জমুক, পরে আয়। বিয়ের কথা বললেই সবাই কেমন যেন অবাক হতো, যেন এটা অর্থ উপার্জনের বয়স, বিয়ের বয়স না। অথচ ছোট ভাইটি তার চেয়ে ৫ বছরের ছোট এবং বেকার হলেও হাই ফাই চালচলন, দামি পোশাক এবং ঘটা করে বিয়ে করেছে বছর খানেক হলো। এই গণ্ডগ্রামেও তার রুমে এসি আছে। শুরু হলো বাকবিতণ্ডা। কয়েক বছর আগে একটা জায়গা কেনার জন্য টানা ২ মাস দুপুরের খাবার না খেয়ে জমিয়ে জমিয়ে বেশি করে টাকা পাঠিয়েছিল। ছেলে ওই সম্পত্তিটি বিক্রি করতে চাইল। বাবা বললেন, যেহেতু বাবার বয়স হয়েছে আর সে বিদেশ থাকে, তাই জায়গাটি রেজিস্ট্রি হয়েছে তার দেশে থাকা ২ ভাইয়ের নামে। তারা এখন ওটা বিক্রি করতে মোটেই রাজি না, তাদের সন্তানদের একটা ভবিষ্যৎ আছে তো। মাত্র ৩ দিনের মাথায় সেই ছেলেটি এক কাপড়ে পাসপোর্ট নিয়ে ঢাকা চলে এলো। বাড়িতে কিছু জানিয়ে আসেনি, তারাও ফোনে খোঁজ নেয়নি। ৩-৪ দিন পরের ফ্লাইটের টিকিট কেটে ফেলেছে সে। এই কদিন ঢাকা শহরে চলতে হবে তো। বিকাশে কোনো এক বন্ধুর কাছ থেকে হাজার তিনেক টাকা এনেছে, আর পকেটে সামান্য কিছু বিদেশি মুদ্রা ছিল। ব্যাংকে এসেছিল ওগুলো কোথায় কনভার্ট করবে জানতে। আফসোস নিয়ে বলল, প্রবাসী বন্ধুদের কাছ থেকে পরিবার নিয়ে বিভিন্ন রকম গল্প শুনতাম, অবিশ্বাস্য লাগতো। আজ নিজে প্রমাণ পেলাম। আমার মনে আছে সেদিন আপনারা আমার নিজের নামে একটা ডিপিএস করতে বলেছিলেন আর একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে বলেছিলেন। ওটা করলে ওটার ওসিলায় আজ কিছু টাকা অন্তত নিজের সঞ্চয়ে থাকতো। সময়ের গুরুত্ব সময়ে দিতে হয়। যেটা আমি করেছি সেটার জন্য আজ আমার জীবনের এই দশা। সুপ্রিয় ভিউয়ার্স, ব্যাংকারদের জন্য এরকম ঘটনা নতুন নয়। প্রায়ই বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করেন ব্যাংকের বিভিন্ন ধরনের গ্রাহক ও প্রবাসীরা। বিশেষ করে লেবার ওয়ার্ক ভিসাধারী যারা আরব কান্ট্রিগুলোতে আছেন, তাদের জীবনের গল্পগুলো খুব একটা সুখকর নয়, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত হৃদয় বিদারক। এক সপ্তাহের দেশ সফর ছেলেটিকে তার জীবন সম্পর্কে সবচেয়ে কঠিন বাস্তবতাটা শিখিয়েছে। বিদায়ের সময় আমাদের বলে গেল, তার পরিবারের সবার দামি বাইক আছে, ব্যবসা আছে, বউ বাচ্চা আছে, সম্পত্তি আছে, শুধু তার কিছু নেই, শুধু তার কেউ নেই।